খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছ না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs> I love you.
Guys, আজকে কথা বলতে যাচ্ছি রিপন মিয়া বা রিপন video কে নিয়ে। তো আগে পরে কোনোদিন দেখেন নাই যে আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে কথা বলতে, তো আজকে আমি কথা বলতে কেন চাচ্ছি, তো চলে না আজকে ওর কিছু video ক্লিপগুলো দেখে আসি যেটা এটিএন নিউজে কভার করেছে। তো এত কথা না বলে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go.
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতেছ না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs> I love you.
Guys, Ripon Mia একদম বাঙালির মানে বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটর যারা ফেসবুক ইউজার, টিকটক ইউজার সবার সাথে খেলে দিয়েছে একদম। কি কি খেলে দিয়েছে সেটা আপনাদেরকে আমি বিস্তারিত বলতেছি। সেটা হচ্ছে সে বিয়ে করেছে, তার দুইটা বাচ্চাও আছে, কিন্তু সে ভিডিওতে বলেছে যে সে বিয়ে করে নাই বা ইয়া করে নাই। তো আপনারা নিজ
বিয়ে আমরা করাইছি, বাচ্চা এক ছেলে এক মেয়ে।
বাচ্চা কয়জন?
গাইস শুনতেই পারছেন তার মার কাছ থেকে তার এই কথাগুলো যে কি এখন বর্তমানে রিপন ইয়া মিয়া কি করতে আসছে আর কি। তো এখন কথা হচ্ছে যে সে বাড়িও করতেছে, ইভেন কি তার দুইটা ছেলে মেয়েও আছে। এরপরে হচ্ছে আপনার আরো কিছু কথা আছে যেগুলো আপনি নিজ নিজেরাই দেখেন। এটি নিউজে যখন সাক্ষাৎকার নিছে তখন কি কি বলেছে সে, তো চলেন
জিনিস আপনি ধরেন একটা মিষ্টি আপনি খাইতে মন চাইছে, এটা খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম। আপনি পায়া লাইছেন তো আর দরকার কি?
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
আমি ইন্টারভিউ দিই না কোনো জায়গায়।
ভিডিওতে তো দেখতেই পারছেন যে রিপন মিডিয়া ইয়া রিপন মিয়ার সাথে সাক্ষাৎকার নিতে হলে তার আগে তার ম্যানেজারের কাছ থেকে কথা বলতে হবে, তার ম্যানেজারের কাছ থেকে।
পরিবারের খোঁজ খবর রাখেন?
হ্যাঁ অবশ্যই, আমার পরিবার আগে, তারপর আব্বু আম্মু মা বাবা ভাই বোন, আমরা তিন ভাই দুই বোন।
পরিবারে কে কে আছে?
না বউ বাচ্চা নেই, আমি বিয়ে করি নাই।
ঘরে আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে আমার। বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
আপনার স্ত্রী দাবি করে দুটো সন্তানের বাবা আপনি এমন বলেছে, তাহলে এটা মিথ্যা?
না মিথ্যা, অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়, এইটাই বাস্তব। <laughs> I love you.
Seriously?
So guys, আজকের মতো ভিডিওটা এটুকুই ছিল। তো নতুন একটা video নিয়ে আবারও হাজির হবো VLOG WITH IFTEKHAR YouTube চ্যানেলে। আজকে যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে বা মানে ভালো লাগলে শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এরকম video প্রতিনিয়ত আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো আজকের মতো বাই বাই।